omor রাজিয়াল্লাহু আনহুর মৃত্যু 23 হিজরির শেষের দিকের কথা। হযরত উমর রাজিয়াল্লাহু সিদ্ধান্ত নিলেন তিনি পুরো মুসলিম ভূখণ্ডে সফর করবেন আর প্রতিটি প্রদেশে তিনি 2 মাস করে অবস্থান করবেন। সেই বছর তিনি হজ পালনের জন্য মদিনা থেকে মক্কায় গমন করেন। ফেরার সময় তিনি আফতা উপত্যকায় অবস্থান করে আল্লাহর নিকট দোয়া করলেন, হে আল্লাহ, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, আমার শক্তি এখন দুর্বলতার দ্বারা পরিবর্তিত হচ্ছে, আমার প্রজারা দূর দূরান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার আশঙ্কা হয় আপনি তাদের ব্যাপারে আমাকে জিজ্ঞাসাবাদ করবেন। আর হে আল্লাহ, আমাকে আপনার রাস্তায় শাহাদত নসিব করুন এবং রাসূলের শহরে মৃত্যুদান করুন। হযরত উমর রাজিয়াল্লাহু আনহুয়ের খেলাফতের শেষের দিকে মুসলিম বিশ্বের সীমানা অনেক বিস্তৃত হয়েছিল। পারস্য সম্রাটের বাদশাহী তখন অতীত হয়ে গিয়েছে। রোমানরা তখন এশিয়া থেকে পালিয়ে ইউরোপে আশ্রয় নিয়েছে। ইহুদিদেরকে আরব ভূমি থেকে বিতাড়িত করা হয়েছিল। শাম ও মিশর থেকে খ্রিস্টানদের প্রভাব মুছে যাচ্ছিল। মানুষ দলে দলে ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইসলামের ছায়াতলে আশ্রয় নিচ্ছিল। এর মধ্যেও কিছু লোক নিজেদের স্বার্থে বাহ্যিকভাবে কালিমা পড়ে মুসলমানদের বেশভূষা ধারণ করে। তারা বাহ্যিকভাবে মুসলমানদের মতো জীবন যাপন করছিল, কিন্তু ভেতরে ভেতরে তারা মুসলমানদের থেকে প্রতিশোধ নেবার সুযোগ খুঁজছিল। যেহেতু সেই সময় সকলেই কালিমা পড়ুয়া মুসলমানদের মতো জীবনযাপন করছিল, তাই ইতিহাস সুনির্দিষ্টভাবে এই মুনাফিকদের চিহ্নিত করতে পারেনি। omor রাজিয়াল্লাহু আনহুয়ের উপর হত্যার উদ্দেশ্যে আক্রমণ। পারস্যের সম্রাট ইয়াজদাগিরদের একজন নিকটাত্মীয় ছিল হরমুজান। সে মুসলমানদের সাথে লড়াই করে যুদ্ধে বন্দী হয়। এরপর তাকে omor রাজিয়াল্লাহু আনহুয়ের নিকট আসার পর islam গ্রহণ করে। তখন omor রাজিয়াল্লাহু আনহু তাকে মদিনায় থাকার জন্য জায়গা নির্ধারণ করে দেন। লোকটি বাস্তবেই খাঁটি মনে islam গ্রহণ করেছিল নাকি তা নিয়ে ইতিহাস আজও দ্বিধায় আছে, কিন্তু বাহ্যিক বিষয়গুলো দেখলে তার প্রতি অনেক সন্দেহের তীর ধাবিত হয়। আবার হতে পারে সম্রাট ইয়াজদিগারদের সাথে তার যোগাযোগ ছিল।
নাহুয়ানদের যুদ্ধের পর ইয়াজদাগির সর্বশেষ শক্তি সঞ্চয় করে মুসলমানদের উপর হামলা চালায়, কিন্তু তখনও সে ব্যর্থ হয় এবং পালায়ন করে। পারসিক সাম্রাজ্য তখন মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হল। হয়তো এজন্য তারা জোট বেঁধে হারানোর জন্য রাজ্য পুনরুদ্ধার করতে আগ্রহী হয়। omor রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু এবং হত্যাকাণ্ড। ২৭ জিলহজ বুধবার আমিরুল মুমিনিন রীতিমতো ফজরের নামাজ পড়ানোর জন্য মেহরাবে উপস্থিত হন। তখনই তিনি তাকবীরে তাহরিমা বলেন। তখন লুকিয়ে থাকা ফিরোজ বেরিয়ে আসে। সে omor রাদিয়াল্লাহু আনহুয়ের পিঠে খঞ্জর দ্বারা পর পর ৬টি আঘাত করে। অসীম সাহসী এবং পাহাড় সম হিম্মতের অধিকারী omor রাদিয়াল্লাহু আনহু কোনরূপ টু শব্দ করেননি। আঘাতে তিনি মারাত্মক আহত হয়ে পড়ে যান। আক্রমণটি এতটাই আকস্মিক ছিল যে পেছনের কাতারে দাঁড়ানো মুসলমানরা টেরই পাননি কিছু। যখন তারা omor রাদিয়াল্লাহু আনহুয়ের কেরাতের আওয়াজ শুনতে পেলেন না, তখন পেছনের কাতারের লোকেরা তাসবিহ বলে লোকমা দিতে থাকে। এরই মধ্যে ফিরোজ পালায়ন করে। কেউ কেউ বিষয়টি বুঝতে পেরে তাকে পাকড়াও করার চেষ্টা করেন, কিন্তু সে তাদেরকেও খঞ্জর দ্বারা আঘাত করে। প্রায় ১৩ জন মুসলমান রক্তাক্ত হয়ে পড়ে যান। তার খঞ্জর চালানোর দক্ষতার কথা আগে কেউ জানত না। আঘাত এতটাই তীব্র ছিল যে ৯ জন মুসলমান তৎক্ষণাৎ সেখানে মারা যান। গ্রেফতার হওয়া থেকে বাঁচার জন্য ফিরোজ নিজের গলায় খঞ্জর চালিয়ে আত্মহত্যা করে। আমিরুল মুমিনিন আহত হয়ে মেহরাবে পড়েছিলেন। তার হুঁশ তখনও ছিল। তিনি নামাজ পড়ানোর জন্য আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে সামনে বাড়িয়ে দেন। তিনি সংক্ষেপে দুরাকাত নামাজ পড়ান। ধারালো খঞ্জর omor রাদিয়াল্লাহু আনহুয়ের পেট ও পিঠ ছিঁড়ে ফেলেছিল। এরপরও তার অনুভূতি নিয়ন্ত্রণে ছিল। নামাজ শেষ হওয়ার পর তিনি জিজ্ঞেস করলেন, ইবনে আব্বাস, দেখো তো লোকটা কে ছিল? তখন তিনি দেখে এসে বলেন, মুগিরা বিন শুবা রাজিয়াল্লাহু আনহুয়ের গোলাম। omor রাজিয়াল্লাহু আনহু তখন বললেন, ও আচ্ছা, তাহলে এই সেই কারিগর? উত্তরে বলা হলো, জি হ্যাঁ, সেই।
এরপর omor রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ তাকে ধ্বংস করুন, আমি তো তার ব্যাপারে ইনসাফের ফয়সালা করেছিলাম। তিনি আরও বলেন, আল্লাহর শুকরিয়া যে তিনি কালিমা পড়ুয়া কারো হাতে আমাকে মৃত্যুবরণ করেননি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পূর্বে শেষ ওসিয়ত। omor রাদিয়াল্লাহু আনহুকে তখন উঠিয়ে ঘরে নিয়ে যাওয়া হয়। আঘাত অত্যন্ত মারাত্মক ছিল, রক্ত কোনো ক্রমেই বন্ধ হচ্ছিল না। এজন্য তিনি বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন। তাকে খাবার হিসেবে প্রথমে নাবিজ এবং দুধ দেয়া হয়, কিন্তু সব কিছু ক্ষতস্থান দিয়ে বের হয়ে যাচ্ছিল। এটা দেখে চিকিৎসক তার জীবনের ব্যাপারে নিরাশা প্রকাশ করেন। পুত্র আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার দায়িত্বে থাকা ঋণের হিসাব করেন। দেখা যায় তার পরিমাণ ৮৬,০০০ দিরহাম, অর্থাৎ ৩৪,৩১৪,০০০ টাকা প্রায়। কোনটির পর কোনটি আদায় করতে হবে তা তিনি সন্তানকে বুঝিয়ে দেন। পরবর্তী খলিফা নির্বাচনের চিন্তা অবশ্যই তার ছিল। এজন্য তিনি অত্যন্ত যৌক্তিক ফয়সালা করেন। তিনি ৬ জন মহান সাহাবীর নাম উল্লেখ করেন। হজরত ওসমান রাজিয়াল্লাহু আনহু, আলী রাজিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাজিয়াল্লাহু আনহু, তালহা রাজিয়াল্লাহু আনহু, জুবায়ের রাজিয়াল্লাহু আনহু, সাদ বিন আবি ওয়াক্কাস রাজিয়াল্লাহু আনহু এর সমন্বয়ে একটি কমিটি গঠন করেন। তিনি বলেন, আমার মৃত্যুর ৩ দিনের মধ্যেই যেন ওনারা নিজেদের মধ্যে পরামর্শ করে কাউকে আমির নির্বাচন করে নেন। omor রাদিয়াল্লাহু আনহু তার ছেলেকে উক্ত কমিটিতে রাখেননি। তিনি শুধু তাকে পরামর্শ সভায় অংশগ্রহণের অনুমতি দিয়েছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর শেষ ইচ্ছা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর প্রবল আগ্রহ ছিল প্রিয়তম ব্যক্তিত্ব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন হওয়ার। তাই তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট আবেদন করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, আমি জায়গাটি আমার জন্য পছন্দ করে রেখেছিলাম, কিন্তু আমি ওমরকে প্রাধান্য দিচ্ছি। omor রাদিয়াল্লাহু আনহু যখন এটা জানতে পারলেন তখন তিনি বললেন, এর চেয়ে বড় কোনো তামান্না আর নেই। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু। ৩ দিন আহত থেকে ২৪ হিজরির মহরম মাসের ১ তারিখে পৃথিবীর ইতিহাসের এই নজিরবিহীন শাসক মৃত্যুর ডাকে সাড়া দেন। হজরত সুয়াইব বিন রুমি রাদিয়াল্লাহু আনহু omor রাদিয়াল্লাহু আনহুর অসুস্থ হওয়ার পর ইমামতের দায়িত্ব পালন করেন। জানাজাও তিনিই পড়ান।
পরবর্তী খলিফা নির্বাচন হওয়া পর্যন্ত তিনি নামাজের দায়িত্ব পালন করেন। ইন্তেকালের পর ওমর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের পাশে সমাহিত করা হয়।